সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, 5টি মিনিট করলে খরচ, একটি জীবন বাঁচে। রক্তদানের মাধ্যমে সামাজিক বার্তা দিতে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করে উল্টোডাঙা উজ্জ্বল সংঘ। রবিবার ক্লাব প্রাঙ্গণে আয়োজিত স্বেচ্ছায় রক্তদানে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক কাজে লিপ্ত থাকে উল্টোডাঙা উজ্জ্বল সংঘ। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান, আর্তের মানুষের সেবায় এই ক্লাবের সদস্যরা এগিয়ে আসে। এদিনে রক্তদানে সহযোগিতা হাত বাড়িয়ে দেয় Protection for Democratic Human Rights of India Ultadanga block কমিটির সদস্যরা। এই রক্তদানের প্রধান উদ্যোক্তা ক্লাবের সম্পাদক উজ্জ্বল চক্রবর্তী। এদিনের রক্তদান সার্থক করে তুলতে উপস্থিত ছিলেন কুমোরটুলি সেবা সমিতির কর্ণধার গৌতম ঘোষাল, ছিলেন সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত, সারা বাংলা আতশবাজি উন্নয়নের সভাপতি বাবলা রায়, রবি পাল সহ অন্যান্যরা। এছাড়াও সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ক্লাবের সভাপতি সুব্রত পাল, সহ সভাপতি স্বপন সরকার, সম্পাদক গৌতম চক্রবর্তী, সহ সম্পাদক অমিত বোস, ক্রীড়া সম্পাদক সঞ্জয় ভট্টাচার্য, কোষাধ্যক্ষ সোমনাথ পোড়ে, বিশিষ্ট ফুটবলার সঞ্জয় মাঝি সহ ক্লাবের সকল সদস্যবৃন্দ।
প্রত্যেকটা বছরের প্রত্যেকটা সময় আমরা মানুষের সঙ্গে থাকি। সেখানে মানুষের স্বাস্থ্য নিয়ে হোক, শিক্ষা নিয়ে হোক, বা যদি কোনো বিয়ে, শ্রাদ্ধ বা ডাক্তারের জন্য হয়, আমরা আছি। আমাদের এখানে ফ্রি অফ কস্টে প্রত্যেক দিনের জন্য ফিজিওথেরাপি চলে। আমাদের অ্যালোপ্যাথিক ডাক্তার আছে, হোমিওপ্যাথি ডাক্তার আছে। এগুলো আমরা পরিষেবা আমরা দিয়ে থাকি আমাদের ক্লাব থেকে। আমাদের এখানে মহিলা পুরুষ বলে কোনো ভাগাভাগি ব্যাপার নেই। আমাদের এখানে সবাই আমরা হাতে হাত মিলিয়ে কাজ করি। স্বেচ্ছায় রক্তদান শিবির দেখতে পাচ্ছেন আপনি, কুমারটুলির কর্ণধার গৌতম ঘোষাল রয়েছেন, হিউম্যান রাইটের কিছু লোক রয়েছে, হিউম্যান রাইট মানে Protection for Democratic Human Right of India Ultadanga block কমিটির প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, এই যে রাজনারায়ণ জয়সওয়াল, শ্যামল পোদ্দার, এরা সব উপস্থিত আছে এখানে। যারা আছে হয়তো ওই 15-16 জন, এমনি আমাদের প্রায় 50-এর উপর সদস্য।
উজ্জ্বল সংঘ সারা বছরে সামাজিক কাজ করে থাকে। এটা 49তম। সে ভাবতে অবাক লাগে, 48টা বছর পার করে এবছর 49তম রক্তদান শিবিরের আয়োজন করেছে।
আমাদের সঙ্গে গৌতম চক্রবর্তী আছেন, সারা বছর থাকেন। এখানে একটা পার্মানেন্ট একটা ডিসপেন্সারি চলে এবং যেটা সব থেকে আনন্দের বিষয়, আমি তো এই কলকাতা শহরে কোথাও শুনিনি যে বিনা পয়সায় ফিজিওথেরাপি হয়, টোটালি ফ্রি অফ কস্ট। আমি এটা শুনিনি আমার, হ্যাঁ, এই বয়সে যেটা এখানে হয়, এটা আমাদের খুব গর্বের। এই উজ্জ্বল সংঘ, গৌতম দা সারা বছর আমাদের সঙ্গে থাকেন। সুন্দরভাবে কালী পুজো, দেওয়ালি পালন করা হয়, রক্তদান শিবির হয়, স্বাস্থ্য শিবির হয়। তারপরে শীতকালে যারা দুস্থ অসহায় প্রতিবন্ধী কম্বল বিতরণ, পুজোর সময় জামা কাপড় শিশুদের উপহার দেওয়া হয়। সারা বছর সামাজিক কাজ করা হয় এবং not only Ultadanga বা কলকাতা, এবং বাইরেও কাজ করা হয়, জেলাতেও বিভিন্ন এরা কাজ করে থাকে।
Raj Narayan Jaiswal, Protection for Democratic Human Rights of India, Block Committee Ultadanga President. हम लोग प्रत्येक साल उज्जवल संघ, उल्टाडांगा उज्जवल संघ के साथ मिलकर रक्तदान शिविर हुआ, जो भी सेवा मूलक कार्य हुआ, हम लोग बराबर करते आ रहे हैं। जो भी हुआ, कंबल वितरण, आँख का जांच हुआ, एलोपैथिक, होम्योपैथिक, जो भी सहयोग है उसके साथ मिलकर हम सहयोग करते आ रहे हैं और करते रहेंगे।